মেট্রো রেলে করে আমরা এখন যাব নাইন ইলেভেন যে মেমোরিয়াল সেখানে। তো দেখাচ্ছে দুটো স্টপেজ, তো দুটো স্টপেজ গিয়ে আমরা এখন নাইন ইলেভেন দেখতে যাচ্ছি। তারপর ওখান থেকে যাব ব্রুকলিন ব্রিজ। এই ট্রেনে এখন উঠতে হবে। দুটো স্টপেজ, দুটো না একটা স্টপেজ গো, দুটো দুটো stoppage. New York, Brooklyn, New Jersey সমস্ত জায়গা আপনার পুরো মাটির নিচ দিয়ে সব জায়গায় আপনার মেট্রো করে যাওয়া যায়। আর এই মেট্রোগুলো এতটাই পুরনো যে কোনো কোনো জায়গায় মানে মানে স্টেশনে যদি কুড়ি ত্রিশটা লোক দাঁড়িয়ে যায় তো তাহলে দাঁড়াবার জায়গা পাওয়া যাচ্ছে না।
This is a Bronx bound number one train. The next stop is Rector Street.
আমরা ট্রেনে উঠলাম, এখন দুটো স্টপেজ পরে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার স্টপেজ, সেখানে নামতে হবে। এই আমরা world trade centre স্টেশনে এসে গেলাম।
Bronx bound number one train. The next stop is Chambers Street.
World trade world trade সেন্টারে নামলাম। এবার দেখুন এইখানে স্টেশন কত ছোট, আসলে এত পুরনো স্টেশন, এগুলো মনে হয় যত সম্ভব আজ থেকে ষাট সত্তর বছর আগে তৈরি হয়েছে, তাই জন্য সেই তখনকার হিসেবে তৈরি হয়েছে, আর বাড়াবার কোনো জায়গা নেই। আর সবচেয়ে বড় কথা, ম্যাক্সিমাম স্টেশনই নন এসি, প্রচন্ড গরম লাগছে, কিন্তু ট্রেনগুলোর ভেতরটা এসি আছে। এই মলটার নাম অকিউলাস। একটা জিনিস দেখুন, ওটা হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে বেরিয়েই লোকে এই মলে ঢুকে যাবে। এখানে যত বড় বড় বিল্ডিং, এই যে সত্তর তলা, আশি তলা, একশো তলা বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং এর তলা দিয়ে কিন্তু মেট্রো গেছে। তার ফলে আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে ওই বিল্ডিং থেকে বেরিয়ে অন্য কোথাও যেতে হচ্ছে না, নিচেই চলে এলে পরে মেট্রো স্টেশন হয়ে যাচ্ছে। এটা মলটার একটা ভিউ পয়েন্ট, এখানে এসে সবাই লোকে ছবি টবি তুলছে। জায়গাটাও বেশ সুন্দর আর বিশাল বড়। আমেরিকা বা কানাডা যে কোনো জিনিস যখন তৈরি করে, সেটা বিশাল আকার কোনো কিছু তৈরি করে, সেটা মলই হোক বা সুপার স্টোর হোক, দোকান হোক, যাই কিছু, সমস্ত কিছু খুব বড় বড়। গ্রিনউইচ স্ট্রিট এক্সিট পয়েন্ট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। একবার অকিউলাস মলটারকে আরেকবার ঘুরে দেখিয়ে দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে অকিউলাস মলের ঠিক ভেতরটা। এই সমস্ত জায়গাগুলোতে সব দোকানপাটগুলো আছে, সেখানে আমরা আর যাচ্ছি না। মল দেখতে তো আর এখানে আসিনি, যেটা দেখতে এসেছি সেই দিকে যাই। এই হোয়াইটটা হচ্ছে অকিউলাস মল। অকিউলাস মল থেকে বেরিয়ে গেলাম আমরা। বেরিয়ে এইবার আমাদের এই দিকে যেতে হবে।
এই হচ্ছে গ্রিনউইচ স্ট্রিট, স্ট্রেট চলে গেছে এদিকে, আর আমাদের nine eleven Memorial হচ্ছে এইখানে সামনে। যেখান থেকে এলাম ঠিক সেই দিকটা দেখাই, সেই মলটা। এবার দেখুন মলের আকৃতিটা কেমন ছিল। এই হোয়াইট বিল্ডিংটা হচ্ছে অকুলাস মল, যার নিচেই ছিল হচ্ছে আপনার মেট্রো স্টেশনটা, যেখান থেকে আমরা বেরোলাম। এরকম অদ্ভুত আকৃতির মল আমি আগে কোনোদিনও দেখিনি। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দুটো দুটো টাওয়ার এখানে ছিল, ওই পৃথিবীর সবচেয়ে ঘৃণ্য এবং জঘন্যতম টেররিস্ট অ্যাটাকে যে দুটো ধ্বংস হয়ে যায়, সেই জায়গায় আমরা এখন এসে উপস্থিত হলাম। এই আমরা এসে পৌঁছালাম নাইন ইলেভেন সেই মেমোরিয়ালে, যেখানে বিল্ডিংটা ছিল সাউথ পুল এবং নর্থ পুল। সেখানে আজ বিল্ডিং আর কোনো কিছু করা হয়নি, তার জায়গায় এই মেমোরিয়াল করা হয়েছে। এমনকি সেই টেররিস্ট অ্যাটাকে যারা যারা মারা গিয়েছিলেন তাদের নামও এখানে খোদাই করা আছে। কি জঘন্যতম এবং কি নৃশংস সেই ব্যাপার, যা আমরা প্রত্যেকেই দেখেছিলাম সেই সময় টিভিতে। এই জায়গাটাকে মনে হয় গ্রাউন্ড জিরো বলা হয়। আজ এত বছর পরে এইখানে দাঁড়িয়ে আমার এখনো স্পষ্ট মনে আছে সেই দিনকার, সেই সন্ধ্যেবেলাকার ঘটনা, যখন আমরা কম্পিউটারে বসে এই ঘটনার ভিডিওটা আমরা দেখেছিলাম। বারবি অবশ্য তখনও জন্মায়নি, তাই জন্য ও জিজ্ঞেস করছিল ঘটনাটা, তা বাবলি ওকে জানালো কি হয়েছিল অ্যাকচুয়ালি সেই সময়। যত মানুষ সেই বিল্ডিং দুটোয় কাজ করতেন, যারা মারা গিয়েছিলেন, তাদের প্রত্যেকের নাম এখানে খোদাই করা আছে। এছাড়াও যে কত লোক নানান রকম ভাবে এফেক্টেড ছিলেন ওই ঘটনার পরে, এবং সারা পৃথিবীর অর্থনীতি থেকে আরম্ভ করে পলিটিক্যাল সমস্ত কিছু এক লহমায় সবকিছু বদলে গিয়েছিল। বাড়ির লোক এসে তাদের যিনি মারা গিয়েছেন তার নামের উপরে দেখুন একটা সাদা গোলাপ দিয়ে গেছেন।
এই বিল্ডিংটা নতুন হয়েছে এই জায়গাটা। এখন দূর থেকে এই বিল্ডিংটাকে দেখলেই সবাই বুঝে নাইন ইলেভেন মেমোরিয়ালের সামনের বিল্ডিং। জায়গাটা এখন শান্তির জায়গা বলতে পারেন জায়গাটাকে। এত সুন্দর গাছপালা সমস্ত দিয়ে করে দিয়েছেন, লোক এসে শান্তভাবে এখানে বসে আছে, কোনো চিৎকার চেঁচামেচি নেই, শুধু এইখানে এই জলের আওয়াজটা ছাড়া আর বিশেষ কোনো আওয়াজই নেই এখানে। এত বড় জায়গাটা, কত নাম, হ্যাঁ কত হাজার লোক এই ঘটনাটায় মারা গেছেন। এটা হচ্ছে সাউথ পুলের দিকটা, নর্থ পুল আর সাউথ পুল দুটো টাওয়ার ছিল, তো এটা হচ্ছে সাউথ পুল টাওয়ার। ঠিক একই রকম ভাবে করা হয়েছে এবং একই রকম ভাবে এখানে যারা শহীদ হয়েছিলেন তাদের নাম করা আছে এবং জল দিয়ে সেই একই রকম ভাবে সাজানো দুটো। এর আশেপাশে প্রচুর বিল্ডিং নতুন উঠেছে ওই ঘটনা ঘটবার পরে, তার কারণ ওই ঘটনাতে আশেপাশের বিল্ডিংও প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং ভেঙেও পড়েছিল। তো সেই বিল্ডিং ভেঙে দিয়ে আবার নতুন বিল্ডিংও এখানে করা হয়েছে। আমরা এখন ব্রুকলিন ব্রিজ দেখতে যাব, তো এখান থেকে হেঁটেই চলে যাব, বেশি দূর না। জিজ্ঞেস করলাম মোটামুটি পাঁচ দশ মিনিটের হাঁটা পথ। তো এখন তো রোদও অতটা নেই আর গরমও অতটা নেই, তাই জন্য হাঁটতে খুব একটা অসুবিধা হবে না। যাই এবার একবার হেঁটেই চলে যাই। আমরা চলে এলাম এইখানে, এটা চার্চ স্ট্রিট। এখানে museum of art and technology আছে, খুব সুন্দর দেখতে একটা চার্চও আছে দেখতে পাচ্ছি। তো চার্চ দেখার সময় এখন নেই, আমরা এখন যাব হচ্ছে ব্রুকলিন ব্রিজ। তো এখান থেকে সোজা যেতে হবে, বলছে দু তিনটে ব্লক পেরোলে পরে লেফটে যেতে হবে। চলুন যাওয়া যাক। ইউএস কানাডা যেখানেই আসুন ঘুরতে, যদি সাইকেল ভালো চালাতে পারেন, সাইকেল এরকম রাস্তার পাশে আছে, কয়েন ফেলুন বা অ্যাপ থেকে এই আনলক করে নিন, সাইকেল বেরিয়ে পড়ুন। সবচেয়ে ভালো মোড। এগুলো তো ই বাইক, ব্যাটারি আছে, আপনাকে বিশেষ কসরতও করতে হবে না। এটা হচ্ছে সবচেয়ে ভালো মোড পুরো শহর দেখবার জন্য। খুব পুরনো একটা চার্চের সামনে এসে দাঁড়ালাম। চার্চটার নাম সেন্ট পলস চ্যাপেল। এই মুহূর্তে দেখছি বন্ধ আছে, হ্যাঁ বন্ধ, ঢুকতে পারবো না।
পুলিশ খুব ব্যস্ততার সঙ্গে দৌড়াদৌড়ি করছে এখানে, দেখছি কিছু একটা হয়েছে হয়তো। আর এখানে যে রাস্তায় যাওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট লোকই হচ্ছে টুরিস্ট, বাদ বাকি এখানে অফিস কাচারির লোকজন যাদের ছুটি হয়েছে তারা বাড়ি যাচ্ছে। আমাদের প্রত্যেকেরই এই জায়গাটায় এসে কিসের ফিলিং হচ্ছে? পার্ক স্ট্রিটের, কলকাতা পার্ক স্ট্রিটের ফিলিংস হচ্ছে। কানাডা বা ইউএস এই দুটো দেশ আমি বেশি করে ঘুরেছি, তাই জন্য বলছি, এখানে আপনি শহরের আনাচে কানাচে এরকম বড় বড় পার্ক প্রচুর পাবেন, যেখানে বহু পুরনো পুরনো গাছ। এখানে গাছের যত্ন খুব নেওয়া হয়, গাছ কাটা তো গাছ কাটা হয় এটা ভাবাই যায় না, কেউ চিন্তাই করতে পারবে না। এখানে ব্রুকলিন ব্রিজে ঢোকার মুখেই এটা হচ্ছে একটা কোর্ট হাউস, নাম হচ্ছে কুইড কোর্ট হাউস। এখানে প্রচুর পুরনো বিল্ডিং আমি দেখতে পাচ্ছি। এখানে আমরা এখন লোয়ার ম্যানহাটনের দিকে আছি, আমরা রয়েছি আপার ম্যানহাটনে আর আমরা এসছি লোয়ার ম্যানহাটনের দিকে। এবার আমরা যাচ্ছি ব্রুকলিন ব্রিজে। ব্রুকলিন ব্রিজকে দেখলেই বুঝতে পারবেন, আমাদের বিশেষত হিন্দি সিনেমায় মানে বলিউড মুভিতে ব্রুকলিন ব্রিজ অনেক গানেই এসেছে। এই হচ্ছে ব্রুকলিন ব্রিজ ঢোকার রাস্তা। এইখান দিয়ে গাড়িগুলো ঢুকছে, একদিকে আপ আর একদিকে ডাউন, আর মধ্যখান দিয়ে সাইকেলের রাস্তাও আছে। এত লোক, আপনি একবার শুধু দেখুন, হাজারে হাজারে লোক ব্রুকলিন ব্রিজে উঠছে। যেহেতু এই একটা মাত্র ব্রিজ, যে ব্রিজের ঠিক মধ্যখান দিয়ে আপনি হেঁটে যেতে পারবেন, দুদিক দিয়ে গাড়ি যাচ্ছে, আর ওপারটাই হচ্ছে ব্রুকলিন শহর। আমরা লোয়ার ম্যানহাটনের দিক থেকে হেঁটে আমরা এখন উঠছি ব্রুকলিন ব্রিজের দিকে। এই চড়াইটা বেশ বেশ ভালো চড়াই আছে, মানে উঠতে গিয়ে বোঝা যাচ্ছে, মানে বারবি আর বাবলি সারাদিন ধরে আমাদের এত হাঁটা হয়েছে, তারপরে টেম্পারেচারও এখানে এতটাই হাই যে এখন বেশ শরীর আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। তবু আজকের মতন এটাই আমরা লাস্ট দেখব ব্রুকলিন ব্রিজ, তারপর আবার হোটেলে ফিরে যাব। তাই জন্য থামছি না, থামলেই আর আমাদের যেতে ইচ্ছা করবে না।
আমরা এসে গেলাম ব্রুকলিনে, ব্রুকলিন ব্রিজের ওপরে। এই মধ্যখান দিয়ে হেঁটে যাচ্ছে। এই হাঁটার এই রাস্তাটা এটা কিন্তু কাঠের, মানে কাঠের পাটাতন জুড়ে হয়েছে। আর দুপাশে হচ্ছে আপ অ্যান্ড ডাউন। এই যে এদিকে গাড়ি যাচ্ছে, যারা ব্রুকলিন থেকে লোয়ার ম্যানহাটনের দিকে যাচ্ছে তারা এই রাস্তায় আছে, আর যারা লোয়ার ম্যানহাটন থেকে যারা ব্রুকলিনের দিকে যাচ্ছে তাদের এই রাস্তা। ব্রিজের ঠিক এই জায়গাটা থেকে ম্যাক্সিমাম সিনেমার শুটিংগুলো হয়, বিশেষ করে আমাদের হিন্দি সিনেমা, বিশেষ করে এসআরকের বহু পুরনো একটা সিনেমা যাতে একটা খুব সুন্দর গান ছিল হার ঘড়ি করে। আমি কোনো গানটা গাইতে চাইছি না, তাহলে আমার এই ভিডিওটাই নষ্ট হয়ে যাবে, আমি এতটাই বেসুরো। তো ঠিক এই জায়গাতেই সেই শুটিংগুলো হয়েছিল। লোকে এখানে রিল বানাচ্ছে, এখানেই আপলোড করে দিচ্ছে, একটা হুলস্থুল ব্যাপার আর কি। রিল বানানো চলছে সব। আঠেরোশো পঁচাত্তর সালে তৈরি এই ব্রুকলিন ব্রিজ। আঠেরোশো উনসত্তর সালে জন এ রোবলিং, ইনি ছিলেন ইঞ্জিনিয়ার, তিনি এই ব্রিজের ব্রিজের নকশা করেছিলেন। তারপরে এই ব্রিজ তৈরি হওয়া শুরু হয়। আমরা এখন পুরো হাডসন নদীর মধ্যখানে দাঁড়িয়ে আছি, মানে আমাদের ডান দিকে ব্রুকলিন আর বাঁ দিকে নিউ ইয়র্ক ম্যানহাটন। হ্যাঁ, আমরা ঠিক মধ্যখানে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে ব্রুকলিন ব্রিজ।
ব্রুকলিন ব্রিজ থেকে আমরা এবার নিচে নেমে যাচ্ছি লোয়ার ম্যানহাটনের দিকে। এবার আমরা আমাদের হোটেলের দিকে ফিরবো। সন্ধে কটা বাজে এখন? সাড়ে সাতটা, সাড়ে সাতটা মতন বাজে এখন।
স্কুল একটা।
এছাড়া লোকে এখানে চায়না টাউন, ইটালিয়ান টাউন এই সমস্ত দেখে। আমাদের অত ওইটা দেখবার ইচ্ছা নেই, তার কারণ টরন্টোতে আমরা China town, Greek town, Italian town প্রচুর দেখে থাকি এবং আমাদের যত নেইবার আছে তারা সব হয় ফ্রেঞ্চ আর নয়তো ইটালিয়ান, হ্যাঁ ইন্ডিয়ানও আছে এবং গায়ানিজও আছে। আমরা আবার এখন মেট্রো ধরবো, মেট্রো ধরে আপার ম্যানহাটন আমাদের হোটেলে চলে যাব।